সামাজিক যোগাযোগ মাধ্যমের এই সময়ে সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম ফেসবুক। অধিকাংশ ব্যবহারকারী ফেসবুকে নিজের ছবি বা পোস্ট শেয়ার করার পাশাপাশি পরিবারের ছবি ও ভিডিও পোস্ট করে থাকেন। তাই ফেসবুকে প্রয়োজন বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা। যদিও এরই মধ্যে বেশ কয়েকটি নিরাপত্তা ফিচার যুক্ত করেছে ফেসবুক কর্তৃপক্ষ। তবে নিরাপত্তা ফিচার থাকার পরও হ্যাক হতে পারে আপনার Facebook account. Facebook account hack হলে বেশ কয়েকটি কাজ করতে হবে। প্রথমেই ফেসবুক কর্তৃপক্ষকে জানাতে হবে যে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। এরপরে যত দ্রুত সম্ভব আপনার বন্ধুদেরকে জানাতে হবে যেন তারা কোনো ধরনের বিড়ম্বনায় না পড়ে। এছাড়া থানায় জিডি করতে হবে। হ্যাকারের যদি কোনো অসৎ উদ্দেশ্য থেকে থাকে তাহলে আপনার আইডি দিয়ে অপরাধমূলক কাজ করতে পারে। সেই দায়ভার এড়াতে থানায় জিডি করুন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
অ্যাকাউন্ট হ্যাকের বিষয়টি ফেসবুক কর্তৃপক্ষকে জানাতে প্রথমে Facebook dot com slash hacked সাইটে যেতে হবে। অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত ইমেল অ্যাড্রেস বা ফোন নম্বর লিখতে হবে। এরপরে বেশ কয়েকটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেসব তথ্য চাওয়া হবে তা দিতে হবে, কারণ এটি প্রমাণ করবে যে আপনি ওই অ্যাকাউন্টের প্রকৃত মালিক। এরপর রিপোর্ট করলে ফেসবুক ওই অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত ইমেল অ্যাড্রেস বা ফোন নম্বর ব্যবহার করে অ্যাকাউন্ট রিকভার করতে সহায়তা করবে। ফেসবুক কর্তৃপক্ষকে জানানোর পর আপনার বন্ধুদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। বন্ধুদের আপনার হ্যাক হওয়া আইডি সম্পর্কে রিপোর্ট করতে বলুন, কারণ ফেসবুকে হ্যাক হওয়া আইডি সম্পর্কে যত বেশি রিপোর্ট জমা পড়বে তত দ্রুত অ্যাকাউন্টে ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে। এই ছিল আইটেকের আজকের পর্বে, সাথে ছিলাম মুজাহিদুল ইসলাম। কেমন লেগেছে আজকের পর্ব কমেন্টে জানাতে ভুলবেন না, সেই সাথে শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।